এটা কোনো দেশের লোক করতে পারে না সে হিন্দু হোক মুসলিম হোক শিখ হোক খ্রিস্টান হোক জৈন যারা ভারতবর্ষকে ভারতবর্ষের স্বাধীনতাকে স্বীকার করে না যারা গ্রেটার বাংলাদেশের স্বপ্ন দেখে যারা বন্দে মাতরম বলতে চায় না জাতীয় সঙ্গীত গাইতে চায় না যারা ছাব্বিশে জানুয়ারি পনেরোই আগস্ট পালন করে না তাদের কাজ পুলিশের দায়িত্ব খুঁজে দেওয়ার পুলিশের বেতন কোনো রাজনৈতিক দল ব্যক্তি দেয় না ট্যাক্সের টাকায় পুলিশের বেতন দেওয়া পুলিশের কাজ রাষ্ট্রবিরোধীদের খুঁজে বের করে শাস্তি দেওয়া আর জনগণের কাজ রাষ্ট্রবাদীদের কাজ জাতীয় পতাকা নিয়ে শান্তিপূর্ণ উপায় পুলিশের সঙ্গে অশান্তি না করে গণতান্ত্রিকভাবে প্রতিবাদ করে আনন্দপুরে আগুন জ্বলছে দাউদাউ করে চলছে পাঁচজন মিসিং এর মধ্যে ময়নার একজন খুঁজে পাওয়া যাচ্ছে না ময়নার একটি ছেলে আছে খুঁজে পাওয়া যাচ্ছে না আমি দেখার জন্য সরকার প্রশাসন পুলিশ তারা রাজনীতিকরণ হয়ে গেছে আর দুর্নীতিগ্রস্ত হয়ে গেছে তাই তাদের যে সাংবিধানিক বা আইনগত কাজ আগের সিআরপিসি বর্তমানে বিএনএস ভারতীয় ন্যায় সংবিধান সেই অনুযায়ী কাজ করছে না এর ফলেই এটা হচ্ছে এবং এখানে ভারতবর্ষের সমস্ত সাংবিধানিক প্রতিষ্ঠানগুলো আক্রান্ত আক্রান্ত মিডিয়া রিপাবলিকের মাঝরাতে যেভাবে আবার আঘাত করা হয়েছে দ্বিতীয়বার তার হাতে দশটা স্টিচ পড়েছে কেউ সেফ নয় মুখ্যমন্ত্রী তো বলেই দিয়েছেন মেয়েদের বেরোতে না সন্ধ্যের পরে এখন তো যা অবস্থা হয়েছে মিডিয়ার লোকদের বলতে হবে মিডিয়ার লোকরা যেন সন্ধ্যের পরে বাড়ি না ফেরেন সঙ্গে একটা করে শতলঞ্চ রাখেন যেখানে থাকবেন সেখানে পেতে যেন শুয়ে পড়ে এই অবস্থা পশ্চিমবঙ্গের হয়েছে এই অবস্থার মুক্তি ঘটবে এটা বেশি দিন চলতে পারে না প্রধানমন্ত্রী সঠিকভাবে বলেছেন যে বিহারের জঙ্গল রাজ খতম হয়েছে তো এখানে মহা জঙ্গল রাজ চলছে ঠিক আছে আমাকে যেতে দেবে